কাঙ্ক্ষিত বাংলাদেশ না পেয়ে আমাদেরকে একজন মাজরুমের পক্ষে মাজরুমের জন্য রাজপথে নামতে হয়েছে শহর মামা সিংহের একজন তরুণ মেধাবী যুবক যিনি একজন প্রকৌশলী এদেশের সম্পদ আজকে তোমরা আমরা তাকে হারানোর পথে তার মুক্তির জন্য রাজপথে নেমেছি সেই তরুণ মেধাবী যুবক বুজদামের হোসেইন সাইমন এর পক্ষের দাবিতে আজকে মানুষ বন্ধ যারা আশেপাশ থেকে দেখছেন শুনছেন আপনাদের কাছে আনন্দ করব আসুন আমরা একজন মাধরুমের পক্ষে দাঁড়াই একজন মাধরমের পাশে দাঁড়াই একজন মাথরুম এর জন্য বলবো তাহলে হয়তো আমার হতে পারে যখন আমি মাথরুম হবো তখন আমার মামার পাশে আমার মনে এসে দাঁড়াবে সংগ্রামী স্বাথী অবন্ধমান

আমাদের শাহ মুফতি মাহবুল্লাহ কাসিম সাহেব হুজুর তিনি চলে এসেছেন আমরা লম্বা করব না দীর্ঘ করব না সংক্ষেপে আমাদের আজকের এই মানব বন্ধন কি জন্য এবং কি কারণে আপনাদের সামনে আমরা আমাদের আজকের এই মানব বন্ধন সমাপ্ত করব মানব বন্ধনের শুরুতে আমার দল এসেছেন সাংবাদিক বন্ধুরা এসেছেন আপনাদের কাছে অনুরোধ করব

তাহলে যত মুসলিম আছে আমার ভাইকে সহ যত মুসলিম আছে শুধু আমার ভাইয়ের কথা আমি বলবো না যত মুসলিম আছে মুসলিমের কান্না আল্লাহর আল্লাহ আরো সে এবং এগুলো আজাব হিসেবে এই আল্লাহ তালা জমিনে নাজিল হয় আল্লাহ তালা শাস্তি হিসেবে পাঠান সুতরাং আমরা যদি এই আঘাত থেকে বাঁচতে চাই আমাদের অবশ্যই উচিত এসব মুসলিমানের পাশে দাঁড়ানো যারা যাদের অন্যায় ভাবে বিভিন্ন রকম স্বীকারোক্তি জোর করে আদায় করে যাদেরকে ফাঁসি রায় দিয়ে দেওয়া হয়েছে এবং ফাঁসি দেওয়ার জন্য তারা রীতিমতো প্রস্তুত নিয়ে ফেলেছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ রহমত যে আল্লাহ তাআলা অন্তিম মুহূর্তে গিয়ে এই ফাইসেস গভর্নমেন্টের পতন ঘটিয়েছে তো আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করছি না সম্মানিত সাহেব উনি উপস্থিত আছেন বাংলাদেশের জনতা যারা ন্যায়ের পক্ষে থাকতে চান যারা সুবিচারের পক্ষে থাকতে চান তারা অবশ্যই এসব মজলুমদের পক্ষে দাঁড়াবেন বিশেষ করে আমাদের যারা ফাঁসি যায় অলরেডি হয়ে গেছে তারা তো মৃত্যু দ্বার প্রান্তে তাদেরকে যদি আমরা রক্ষা করতে না পারি তাহলে আসলে কিসের কিসের স্বাধীনতা পেলাম আমরা পাশাপাশি কি পেলাম আমরা কিছুই মেলাম না যাদের কারণে যারা এই নির্যাতিত হত তাদেরই নির্যাতন গুলো আস্তে আস্তে একুমিল খুঁজে হতে এক পর্যায়ে মানুষরা সহ্য করতে পারেনি